হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস 26 ও 27 নম্বর পৃষ্ঠার ছকটি পূরণ করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো 27 নম্বর পৃষ্ঠায় রয়েছে আমাদের পর্যবেক্ষণের কারণ। তো এই 26 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো এর আমরা নমুনা উত্তর হিসেবে লিখতে পারি, ব্যায়াম ও শরীর হলো দৈনন্দিন অনুশীলনমূলক একটি কাজ। আমাদের শরীরে পরিপূর্ণ সুস্থ রাখার জন্য নিয়মিত ব্যায়াম করতে হবে। যারা নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করে তাদের ব্যায়াম করার সময় বা ব্যায়াম করার পর কোনো প্রকার সমস্যা হয় না। তারা সব ধরনের ব্যায়াম দীর্ঘক্ষণ চালিয়ে যেতে পারে। কিন্তু অন্যদিকে যাদের নিয়মিত ব্যায়াম করার কোনো অভ্যেস নেই তাদের ক্ষেত্রে হঠাৎ ব্যায়াম কিছু সমস্যা হতে পারে। হঠাৎ করে ব্যায়ামে করলে মাংসপেশির ফাইবার বা তন্ত্রকে সামান্য ক্ষত সৃষ্টি হতে পারে, যার ফলে শরীরে ব্যথা অনুভব করি। তাই মাঝে মাঝে নয়, ব্যায়াম ও শরীরচর্চাকে আমাদের নিয়মিত অনুশীলনমূলক অভ্যাসে পরিণত করতে হবে। এর ফলে ব্যায়াম করার সময় এবং ব্যায়াম করার পর কোনো প্রকার সমস্যা হবে না। তো এভাবে আমরা 26 নম্বর পৃষ্ঠায় উত্তরটা বের করতে পারি। তো 27 নম্বরের উত্তরটা এখন আমরা দেখে নিব। তো 27 নম্বর পৃষ্ঠায় লেখা আছে এর প্রভাব, ব্যায়াম করার প্রভাব। তো এর উত্তর হিসেবে আমরা লিখতে পারি প্রভাব, নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম না করলে হঠাৎ করে ব্যায়াম করলে এর ফলে কিছু প্রভাব আমরা অনুভব করি। আমাদের শরীরে মাংসপেশি ফাইবার ও তন্ত্রের সমন্বয়ে গঠিত। হঠাৎ করে ব্যায়াম করলে মাংসপেশি থাকা এইসব ফাইবার বা তন্ত্র ক্ষত সৃষ্টি হয়। অনেক সময় সামান্য পরিমাণে ছিঁড়ে যায়। এর ফলে মাংসপেশির বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, যেমন হাত পা নড়াচড়া করতে সমস্যা হয়, মাংসপেশি বিভিন্ন স্থানে ফুলে যায়, মাংসপেশি দুর্বল হয়ে যায়, হাঁটাচলা বা স্বাভাবিক কর্ম কাজ করার সময় ব্যথা অনুভব হয়। তো এইভাবে আমরা 26 ও 27 নম্বর ছকটি পূরণ করতে পারি। তো আমাদের চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।